গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে এখন চা করছি আমি, চা করতে করতে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর আজকে কার ভিডিও দেখাবো আমার ব্লগে অবশ্যই চোখ রাখো। আজকে একজনের ভিডিও দেখাবো, ঠিক আছে? চোখ রাখো। এই যে এসআইআর করছে, সবারই বার্থ সার্টিফিকেট আছে? অর্ধেক লোকের বার্থ সার্টিফিকেট নেই। হুম, এত বাজে বাজে সব নিয়ম করছে, ভালো লাগে না। জীবনটাকে জ্বলিয়ে দিল পুরো একেবারে। এখন সবারই নাকি বলছে যারা নতুন জেনারেশন সবার ডিজিটাল বার্থ সার্টিফিকেট করতে। ভাল লাগে বলো এগুলো? মানে একটার পর একটা লাগিয়ে দিচ্ছে লাগিয়ে দিচ্ছে, এসব আর অত্যাচার সত্যি সহ্য হচ্ছে না। মানুষকে পুরো হয়রান করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, নিজেদের স্বাধীন দেশে বাস করব, তাও আবার এত অশান্তি ছাতা। এই যে এখন আজকে রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল, আর হচ্ছে আলু উচ্ছে ভাজা। চলো দেখতে থাকো। এই যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আর এই লঙ্কা না বেটে দেবো না, তাই জন্য লঙ্কা বাটা নেইও, আবার কে শিলনোড়া, এই শিলনোড়া বলছি, ওই মিক্সি মেশিন বার করে, তাই জন্য একেবারে চিড়ে দিলাম, একদম গলে যাবে। আর এই যে মাছ ভাজা, আলুটা আনবো, এখন দেবো না, আর একটু পেঁয়াজটাকে ইয়ে করবো তারপর। চলো। তুই কি উচ্ছে ভাজা খাবি না আলু উচ্ছে চচ্চড়ি খাবি? তাহলে তোকে তো আবার একটু উচ্ছে কেটে দিতে হবে। কেন? হ্যাঁ, উচ্ছে কেটে দে তাহলে, উচ্ছে ভাজা করে দিই। এত কুড়ে কেন? ও কি খাওয়াচ্ছিস ওকে তুই? এই যে মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, আর এটা দিলাম হচ্ছে মিট মশলা, এটা লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিলাম, চিনি তো আমি সব তরকারিতেই দিই। এই যে ভালো করে কষাবো। আর একটা টমেটো আছে, টমেটো দিতে ভুলে গেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে কষাবো অনেকক্ষণ ধরে। এক হাতে মোবাইল নিয়ে না রান্না করা, রান্নার ভিডিও করা খুব কঠিন, বুঝেছো?
এই যে এখন আমি কষাচ্ছি, অনেকটা অনেকক্ষণ ধরে কষাবো। আমার ঠাকমা বলে গেছিলো যে কষানো মানে তরকারি যত অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে কষাবে অনেকক্ষণ ধরে তরকারির টেস্ট তত ভালো হবে।
আমার দিদা কষাই না,
হ্যাঁ, আমার মা কষায় না, টাইম নেই অত।
টাইম নেই অত।
কিন্তু আমি আমার ঠাকমার প্রসেস অনুযায়ী অল্প অল্প করে জল দিই আর কষাই, একটু একটু করে জল দিই আর কষাই। যত তরকারি ধৈর্য ধরে কষানো হবে তত তরকারি টেস্ট হবে।
মাংসটা অনেকক্ষণ ধরে সেদিনকে কষিয়েছিল, ওই জন্যই ভালোটা হয়েছে।
হ্যাঁ, এই যে এতটা ঝোল আমাকে রাখতেই হবে, নাহলে হবে না, কারণ দুবেলার ব্যাপার। এবার মাছগুলো সব ছেড়ে দেবো। এই দেখো, আর ওদের ভাতটা চাপিয়েছি, এই যে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়ে বেশি ফোটাবো না, বুঝেছো? কারণ বেশি ফোটালে না মাছ বেশি ফোটাতে নেই, ওই ঝোল দিয়ে চাপা দিয়ে রাখবো, ওটাই ঠিক আছে। হুম, হালকা করে একটু ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। মাছের ঝোল কমপ্লিট। আর এই যে মেয়ে বললো এখন কুমড়ো ভাজা খাবো, তাই জন্য কুমড়োটা ভেজে দিচ্ছি, দিয়ে ওকে ভাত দিয়ে দেবো। আর এই যে তারপরে আলু উচ্ছে চচ্চড়ি করব। এই যে মাছের ঝোলের ফাইনাল লুক দেখানো যায় না, কারণ ধুমা, খুব ধুমা, দেখেছো? দেখো। হুম, চলো পরে আসবো। এবার আলু উচ্ছে চচ্চড়িটা করছি। আলুটা আগে ভেজে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এখন কিছুক্ষণ আগে উচ্ছেটা দিলাম, আগে আলুটা ভেজে নিয়েছি, দেখানো হয়নি তোমাদের সেটা। ভালো করে ভেজে নিই, তারপরে জল ঢালবো। আমার সুজি আজকে একদম গুড গার্ল হয়ে গেছে, খেয়ে নিল, নিজে নিজে খেয়ে নিয়েছে। ভাত অনেকটা বেশি দিয়েছিলাম, তো ঠিকই আছে, যা খেয়েছে নিজে নিজে সেটাই ভালো, তাই না বাবু? একদম গুড গার্ল হয়ে গেছে তুমি, তাই না? আমি একটু ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, সব রোদে দিয়ে দিয়েছি দেখো।
এই যে রান্না সেরে এসে রোদে দিয়েছি, আজকে আর পারিনি সকালবেলায় হচ্ছে রোদে দিয়ে যেতে। রান্না সেরে এসে এখন রোদে দিলাম। এই এখন বাজে হচ্ছে এই বারোটা মতো বাজে। আমি এখন স্নান করে নিতাম, কিন্তু স্নানটা করতে পারবো না এই কারণে, মেয়েটা বলেছে আজকে মাথায় কালার করে দিয়ে যাবে এসে, তো সেই জন্য স্নান করবো না। আর আমারও একটা কাস্টমার আসবে এখন, তো কাজটা সারবো, আমিও মাথায় ব্ল্যাক লাগাবো, তারপর গাছ দেখি কখন শুকায় তখন স্নান করব, ঠিক আছে? আর কাল রাতে তো ভাত করেছি দেখেছো, হুম। তো চলো, আর আজকে কী কী রান্না করলাম সেটা তো দেখেছো, রান্নাগুলো কেমন হয়েছে সেটা বলো একটু কমেন্টে, ঠিক আছে? তো চলো আমি মেয়েটাকে ফোন করি, হ্যাঁ কখন আসবে একটু জানি। ওকে আমি একটা বলেছিলাম, দেখি কখন আসে। ও খাচ্ছে, দেখো বন্ধুরা, ওকে একটু খেতে দিয়েছি বলে কি করছে দেখো, হাঁপিয়ে যাচ্ছে। ওরে খা রে খা, ওর অর্ধেক খাওয়া হয়ে গেছে। কি হলো ওর আবার? এই যে ও খাচ্ছে বলে দেখো কি করছে, একটু খেতে দেওয়া যাবে না, এত অসভ্য। খাওয়া দাওয়া করে ওপরে আসলাম, খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি। আর মাথায় আজকে মেয়েটা এসে লাগিয়ে দিয়ে গেল, সেটাও ভিডিও করতে ভুলে গেছি। এখন তো স্নানও করিনি, কারণ স্নান করলে হবে না। এই যে আজকে নিজে নিজে খেয়েছে। এখন হচ্ছে মাথায় একটা কিছু জড়াবো, জড়িয়ে শোবো, শুয়ে এখন ধোবো না, এখন তো লাগিয়ে দিয়ে গেল, ওই বিকালের দিকে গিয়ে ধোবো, এখন আর ধোবো না, স্নান আর করবো না, ওই মাথাটা এরকম করে দিয়ে ধোবো, কারণ বিকালবেলা যদি স্নান করি না তখন আবার আমি ঠান্ডা লেগে যাবো। আমার এমনি তো ঠান্ডা লাগার রোগ আছে, ফস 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 দেখো না ভিডিওতে করি, হুম এরকম করতেই থাকি, এরকম করতে করতে থাকি, তো সেজন্যই বলছি গায়ে আর ধোবো না, গাটা একটুখানি মুছে নেবো গামছা দিয়ে, আর মাথাটা হচ্ছে ধুয়ে নেবো, ঠিক আছে? তো চলো একটু রেস্ট নিই, সকাল থেকে উঠে তো চলছে। আজকে রান্নাগুলো কেমন হলো একটু জানিও, ঠিক আছে? বাবা কালকে ওই গাছ কিনতে গেলাম, তোমাদের তো বলাই হয়নি, গাছের দোকান দেখিয়েছে, কিন্তু ওই যে সেই ওই কাগজ ফুল গাছ একটা রানি কালারের ভাবলাম কিনবো, দেড়শো টাকা সাড়ে তিনশো টাকা এরকম দাম বলছে। ওই দেখো দেখতে পাচ্ছ ওইখানে যেটা যেটা তোমাদের দেখায় আমি ছাদে উঠে, ওইটাই। হুম, এত দাম বাবা, দরকার নেই আমার গাছের।
ঠিক আছে, ঠিক আছে, চলো একটু শুয়ে নিই। আর এরা দেখো কি করছে, দুটো মিলে গোল গোল ঘুরছে।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম। সেই দুপুরে তোমাদের সাথে দেখা হয়েছে, তারপরে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি। তো এখন সন্ধেবেলায়, সন্ধে না, এখন বাজে পৌনে নটা, মেয়ে গেছে পড়তে, এক্ষুনি বাড়ি আসবে। তো আমি একটু তরি তরকারিগুলো সবজিগুলো কাটছিলাম, এই যে যেমন কালকে বাঁধাকপির তরকারি হবে, তো সেগুলো একটু কেটে রেডি করে রাখছিলাম। আর ওগুলো এখন হয়ে গেছে। আমার ছেলে আমার কাছে বসে আছে, মেয়েটা ওইখানে। আর সুজিকে ওপরে খেতে দিয়ে এসেছি, সুজি আজকে নামেনি। আর এই দিদিভাইয়ের গান শুনছি, এত ভালো গায়, এত সুন্দর গায় দিদিভাই। আমার প্রত্যেক দিন ভিডিওতে এসে কমেন্ট করে, ওয়াচ করে কমেন্ট করে, আমি বুঝতে পারি। আর সেটা মানে তার জন্য দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমিও কিন্তু দিদিভাইয়ের কমেন্ট দেখে আমি প্রত্যেক দিন দিদিভাইয়ের ভিডিও মানে গান প্রত্যেক দিন শুনি। আর দিদিভাই তো রোজ গান ছাড়ে না, সেই কারণে দিদিভাইয়ের মানে পুরনো পুরনো গানগুলো আমি পরপর পরপর শুনে আসি। সত্যি দিদিভাই, তোমার গানের গলা যেমন ভালো, আর সত্যি তুমি গান গাও খুব সুন্দর। সবাইকে আমি রিকোয়েস্ট করবো দিদিভাইয়ের গান শোনো সবাই গিয়ে, আর লাইক দিয়ে শুনবে, দিদিভাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সত্যি সত্যি খুব খুব ভালো, খুব ভালো গান গায়। তোমরা যদি না শুনে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে না। তো আমার সব মানে সব বন্ধুদের বলবো, বা ছোট ভাই বোন যারা আমার ভিডিও দেখো, শর্ট ভিডিও থেকে শুরু করে সবার কাছে আমি রিকোয়েস্ট করব, দিদিভাইয়ের গান দেখো, গান শোনো, দিদিভাইকে এগিয়ে নিয়ে যাও। ভীষণ ভালো গায়, ভীষণ ভালো গায়। আজকের যে এই আমার প্রাণের পরে এই গানটা এত অপূর্ব গেয়েছে, সত্যি মন দিয়ে চোখ বন্ধ করে শুনলে মনটা যেন কোথায় হারিয়ে যাবে। তোমরা একবার অন্তত শুনে দেখো সবাই। তো চলো দিভাই, তোমাকে অনেক অনেক thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, রেগুলার আমার ভিডিওতে আসার জন্য। আর এইভাবেই যারা আমার ভিডিওতে দেখে কমেন্টস করে যায়, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ওয়াচ করে দিই। আর আমার যাদের যাদের খুব পছন্দের ভালো লাগে, আস্তে আস্তে এইভাবে তোমাদের আমার ব্লগে দেখাবো, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট। আজকের মতন এখানেই ব্লগটি শেষ করব, ঠিক আছে? দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।